এই তো কিছুদিন আগে বোম মেরে দিয়েছে, দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে? দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গাড়িতে বোম মেরে দিয়েছে। তা বোম মেরেছে মেরেছে, তোমার বোম বাস্ট হয়েছে, তোমার বোম একটা ক্ষতি হয়েছে, আমার আলহামদুলিল্লাহ কিছু হয়নি। যে তার আগে মেদিনীপুরে গেলাম, গাড়িতে বড় বড় ইট মেরেছে, মেরেছে মেরেছে, যার ভালো লেগেছে মেরেছে, আমার কিছু হয়নি, আমার কিচ্ছু হয়নি, কোনো জায়গাতেও কিছু হয়নি। জলসা করে বার হচ্ছি, যারা আমার সঙ্গে সালাম করছে তারাই দেখছি ওই রাস্তাতে চারজন বড় বড় বাঁশ নিয়ে আমার গাড়ি আটকাচ্ছে। কারণ আমি এই যে একটা বলেছি, পীর ফকির হুজুর ইসলামে নেই, ডাইরেক্ট আল্লাহকে ধরো। এই যে চারজন বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে দেখছি গাড়ি লক্ষ্য করে বোম মারছে। তোমার বোম 10 পয়সা দাম নেই, আল্লাহ যাকে বাঁচাবে তুমি মারতে পারো? মৃত্যু তোমার হাতে আছে? নাই। দেখুন আপনাকে কয়েকটা নতুন জিনিস দেখাই। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মুমূর্ষ ব্যক্তি যখন মারা যাচ্ছে লোকটা, তুমি তখন তার পাশে এই কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি তোমার কথা শুনে যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে, তাহলে ওই লোকটার থাকার জায়গা জান্নাত। কোথায়? জান্নাত। এ কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার আব্বা মারা যাবে এই পর্যায়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে আপনি ইমাম সাহেবের কাছে চলে গেলেন। ইমাম সাহেব ভাই, আমার আব্বা চলে যাচ্ছে পৃথিবী থেকে মনে হয়, আপনি তাড়াতাড়ি করে একটু চলুন, আমার আব্বা নিঃশ্বাস নিতে পারছে না, গালে পানি দেওয়া চলছে। ইমাম সাহেব তখন এসে বলছে, ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। একেবারে 30 পারা কোরআন মাজিদ পড়ে দিল। আছে না নেই? মানুষ মারা যাচ্ছে, তার কোরআন মাজিদ পড়া হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহর নবীর শিক্ষা কি? নবীর শিক্ষা কি? তুমি কলেমা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। যদি সে তোমার শুনে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়, তার থাকার জায়গা কোথায়? জান্নাত। এ যদি এখন বসে বসে ইয়াসিন সূরা পড়তে যদি শুরু করে, বলুন তো ওর পক্ষে ইয়াসিন সূরা শোনার টাইম এটা? বলুন টাইম? যুক্তিতেও ভুল, যুক্তিতেও ভুল। কোরআন পড়া অবশ্যই ভালো, তবে সব জায়গাতে নয়। আপনার তো ভালো বুদ্ধি, আপনি বাজার থেকে মাছ কিনে আনেন, বাড়িতে এসে মাছের নাড়ি ভুঁড়ি কেটে বাদ দেন কি বাদ দেন না? ওটাও তো পয়সা দিয়ে কেনেন, কেন বাদ দেন কেন? ওটাও তো পয়সা দিয়ে কিনতে হয়। মাছ যখন ওজন করে, ব্যবসাদার কি নাড়ি ভুঁড়ি বার করে ওজন করে? বলুন? তাহলে ওটাও তো আপনাকে মাছের দামে কিনতে হয়। হয় কি হয় না? হয়। তাহলে আপনার ভালো বুদ্ধি তো, আপনি মাছের নাড়ি ভুঁড়ি বাদ দিয়ে তবে আপনি খান, তাই তো? কোরআন ভালো জিনিস, তাই তো? এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, আমি রুকুতে গেলাম, আল্লাহু আকবার, রুকুতে আছি, কি বলতে হবে?
সুবহান রাব্বিয়াল আজিম। কেন? এর থেকে তো কোরআন আরো ভালো। কোরআনে যদি আমি এটা বলি রুকুতে গিয়ে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এ নামাজ হবে? ওটা তো কোরআন পড়লাম আমি, নামাজ হবে না কেন? সেজদায় গেলাম, সেজদায় যাবার পরে কি বলতে হয়? সুবহান রাব্বিয়াল আলা। আমি ওটা যদি না বলি এটা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম, নামাজ হবে? কেন হবে না? কেন? ওটা তো কোরআনের আয়াত বললাম আমি। তার মানে বোঝা যাচ্ছে যে জায়গাটা আল্লাহর নবী যেটা করতে বলেছেন সেটা করা লাগবে। কি বললাম বুঝলেন? ওই লোকটা পৃথিবী থেকে চলে যাচ্ছে, ওর নিঃশ্বাস নেবার ক্ষমতা নাই। আল্লাহ নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আর হুজুর দেখছি বড় কোরআন মাজিদ নিয়ে ওর পাশে বসে বসে দুলে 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 তেলাওয়াত করছে। এটা ইসলাম নয়, শুধুমাত্র কলেমা বলবেন বসে বসে। চলুন আপনাকে আবার বলে দিয়ে যাচ্ছি, লোকটা মারা গেল, জানাজার সামনে ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের সাইফুল্লাহ ভাই খুব দামি লোক, মারা গেছে, তা ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দেবেন। দুই, ঋণ টিন করে থাকলে তার বড় বেটাদেরকে বলবেন, তার বেটারা আপনাদেরকে শোধ করে দিবে। তিন, আল্লাহ ওর বেটাদের আর্থিক অবস্থা ভালো করেছে, 40 দিন সবাই আসবেন, 4-5টা গরু করবে, এসে খেয়ে যাবেন। 5, 4, ছেলেদের তরফ থেকে 4 খতম, মেয়েদের তরফ থেকে 22 খতম, টোটাল 26 খতম দেওয়া হয়েছে, নামে বক্সে দাও। এই এগুলো হয় কি হয় না? হয়। <laughs> কোথায় পেলেন আপনি 40 দিনে খানা করে সবাইকে খাওয়াতে হবে? কোথায়? বলছি শুনুন, মানুষ মারা গেলে মাত্র তিনটে কাজ তার সঙ্গে থাকে। কটা কাজ? তিনটে। এক হচ্ছে সাদকায়ে জারিয়া, যে দান করে গেছে, যে মারা গেছে, ও যদি দান করে গিয়ে থাকে জারিয়া, মসজিদ হচ্ছিল 10 বস্তা সিমেন্ট কিনে দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত লোকটা কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। দুই, এমন শিক্ষা কাউকে দিয়ে গেছে যে শিক্ষা আল্লাহর দরবারে কাজে আসে, অর্থাৎ 5টা ছেলেকে কোরআন মাজিদ শিখিয়ে দিয়ে গিয়েছিল, তারা আরো 5 জনকে শেখাচ্ছে, প্রত্যেক অক্ষর অক্ষরে কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। তিন, ওয়ালাদিন সলেহিন, নেক সন্তান পৃথিবীতে রেখে গেছে, আলেম করেছে, হাফেজ করেছে, কারি করেছে, তার জন্য দোয়া করে আব্বার জন্য, এই কারণে তার আব্বা কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। এই তিনটা জিনিস ছাড়া একটাও কাজের কোন রকমের নেকি তার কবরে পৌঁছাবে না। দুই, এটা লোকটার নিজস্ব আমলের কথা বললাম। দুই, লোকটা মারা গেলে তার পরিবারের পক্ষ থেকে কি করবে? পরিবারের পক্ষ থেকে মাত্র দুটো কাজ। এক, তার জন্য দান করবে। দুই, তার জন্য দোয়া করবে। তৃতীয় কোনো অপশন নেই।
তার বেটা দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তার বেটি দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়া করবে। তার বেটা কি করবে না, মসজিদ উপলক্ষে জলসা হবে, 5000 টাকা তার বাপের জন্য দান করবে, তার বাপ নেকি পাবে, সন্দেহর কোনো জায়গা নেই, নেকি পাবেই। কিন্তু ভাড়াটিয়া মৌলভী সাহেব এনে বাড়িতে তোমার বাপের জন্য যদি 34 খতম দিয়ে দাও, 10 পয়সাও দাম নেই। মাথায় রাখবেন, 10 পয়সাও দাম নেই। এই মমতাজুল ইসলামের কথা আপনাকে বলে দিয়ে গেলাম। রাগ করলে করুন, কোনো আপত্তি নেই। এগুলো চরম পর্যায়ের, একেবারে চরম পর্যায়ের ইসলাম বিরোধী কাজ। আচ্ছা বলুন তো, মানুষ খানা পিনা কখন করে? আনন্দ করে করে। এই চাদরওয়ালা ভাই 5 মিনিট বসে যাও, আমি এক্ষুনি শুরু করছি। খানা পিনা মানুষ কখন করে? এই কখন করে? আনন্দের সময় করে, তাই না? হ্যাঁ। তা আপনার আব্বা মারা গেছে, এটা আনন্দের বিষয় না দুঃখের বিষয়? হ্যাঁ, দুঃখের বিষয়। তা দুঃখের বিষয় কেন আপনি এসব করতে যান? আমাদের এগুলো মানুষ মারা গেলে হয় কি হয় না? ও করে, একদম দূরে থাকবেন এগুলো। ইসলাম এগুলো সমর্থন করে না। আপনি সঠিক জানুন ভাই, পড়াশুনো করুন, সারা জীবন ধোকার ভিতরে থাকবেন না। আচ্ছা, আমি এতক্ষণ যে পর্যন্ত এই মানুষ মরা ব্যাপারটা জানা জানিয়ে কথা বললাম, আচ্ছা আমি যদি একটা মসজিদের ইমাম সাহেব হই, তাহলে আমি 1 টাকাও পাবো এরকম কোনো সুযোগ আছে? আর কোরআন পড়লে তো 10 টাকা পেতাম, সেটাও তো আর পাচ্ছি না। আমি তো বলছি কোরআন পড়া যাবে না, ভালো করে বুঝবেন। তাহলে আমি আমারটা লস করলাম কি করলাম না? কেন লস করতে গেলাম? আপনাকে সঠিকটা বলে দিলাম, এসবগুলো করবেন না। হ্যাঁ, আপনার আব্বার জন্য আপনি নিজে কোরআন পড়ুন, নিজে পড়ুন, কোনো সমস্যা নেই। ভাড়াটিয়া হুজুর দিয়ে নয়, একদম এসবগুলো করিয়েন না। এগুলো হচ্ছে চরম পর্যায়ের একটা বেদাতের পর্যায়ে। আর এই বেদাত যদি আপনি করে ফেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন কাজ যদি মানুষ করে, সে কাজে যদি আমার কোনো হুকুম না থাকে, সে কাজ আমার পক্ষ থেকে কোনো আদেশ যদি না থাকে, সে কাজ অবশ্যই বাতিল। কে বলছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 2, আল্লাহ কোরআনে বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। তার মানে বুঝে নিতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা দিয়েছেন সেটা দেখতে হবে, কোনটা নিষেধ করেছেন দেখতে হবে। চলুন, আল্লাহ নবী আরো বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলে মানুষকে বলে দাও। হাদিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, বানি ইসরাঈলদের কেচ্ছা কাহিনী জানা থাকলে বলো, তাতে কোনো দোষ নেই। তারপর আল্লাহ নবী বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তবে শোনো, যে কথা আমি বলিনি, যদি কেউ আমার নাম করে যদি বলে, তার থাকার জায়গা জাহান্নাম। যে কথা আমি বলিনি, কেউ যদি বলে এ কথা আল্লাহর নবীর, তার থাকার জায়গা জাহান্নাম। নবীর নামে মিথ্যা কথা বলেছে সে, এই কারণে। ওই জন্য বলেছি, আপনি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, ইসলামটাকে ভেবে চিনতে চিন্তা ভাবনা করে মানার চেষ্টা করুন। যা তা করতে যেয়েন না, আমল যেটা সেটা করতে যেয়েন না। আল্লাহর ভাষা শুনবেন, আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। এটা তো কোরআনে আছে না নেই? আমল করেও থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? তার মানে এরা হচ্ছে ওই লোক যারা ভুলভাল আমল করেছে। বিনীত অনুরোধ, সঠিক আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আপনাদের সঠিক আমল করার তৌফিক দান করুক, আমিন।